খবর শুনছেন Bardhaman news T V YouTube channel থেকে। আজকের বিশেষ বিশেষ খবর হলো, রাজভবনের পরিবর্তে ধর্ণা কোথায় আদালতে, বিকল্প জায়গা জানালো বিজেপির রাজ্যের মত চায় হাইকোর্ট। রাজ্য সরকার জরুরি ভিত্তিতে বিভিন্ন দপ্তরে হাতে থাকা জমি তথ্য সংগ্রহের সিদ্ধান্ত নিয়েছে। ইউজিসির জুন মাসের নেট পরীক্ষায় অনিয়মের অভিযোগে সিবিআই মামলায় দায়ের করেছে। কলকাতা হাইকোর্ট রাজ্যের সরকারি স্কুলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে প্রায় এক লক্ষ চৌষট্টি হাজার শিক্ষকের তথ্য প্রকাশ করার নির্দেশ দিয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু উত্তরবঙ্গে আরও কিছুটা অগ্রসর হয়ে দুই দিনাজপুর এবং মালদার অধিকাংশ এলাকায় পৌঁছেছে। অগ্নিমিত্রা পলের করা মানহানি মামলায় আলিপুর আদালত থেকে জামিন পেলেন কুণাল ঘোষ। এবার কেন্দ্রীয় মন্ত্রীর পথ আটকালো পুলিশ, তুমুল উত্তেজনা বাগদায়। টাকা নিয়ে চাকরি দিচ্ছে টিএমসি বিধায়ক। প্রতিদিন নিয়মিত খবর শোনার জন্য Bardhaman News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। রাজভবনের সামনে দলের কর্মী সমর্থকদের নিয়ে ধর্নায় বসতে চেয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আদালতে তাদের বিকল্প জায়গা জানাতে বলা হয়েছিল। শুক্রবার আদালতে সেই বিকল্প জায়গার নাম জানিয়েছে বিজেপি। তারা জানিয়েছে, রাজভবনের সামনে কর্মসূচির অনুমতি না মিললে বিকল্প হিসাবে তারা রাজ্য পুলিশের ডিজির দপ্তরের সামনে ধর্নায় বসতে চায়। শুক্রবার কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিংহের এজলাসে এই বিকল্প জায়গার নাম জানান বিজেপি আইনজীবী বিচারপতি। এ বিষয়ে রাজ্য সরকারের মতামত জানতে চেয়েছেন। আগামী মঙ্গলবার উচ্চ আদালতে এই মামলার পরবর্তী শুনানি হবে। সেই দিন রাজ্যকে নিজেদের অবস্থান জানাতে হবে। রাজ্য পুলিশের ডিজির দপ্তর রয়েছে ভবানী ভবনে, এছাড়া নবান্নেও ডিজির দপ্তর রয়েছে। বিজেপি কোন জায়গায় কর্মসূচি করতে চেয়েছে তা শুক্রবারের শুনানিতে স্পষ্ট করা হয়নি। পরবর্তী শুনানির দিন এ বিষয়ে বিস্তারিত আলোচনা হবে। আদালত বিজেপিকে বিকল্প জায়গার নাম একুশে জুনের মধ্যে জানাতে বলেছিল। শুক্রবার সেটাই জানানো হয়েছে। রাজ্য সরকার জরুরি ভিত্তিতে বিভিন্ন দপ্তরের হাতে থাকা সব ধরনের জমি তথ্য সংগ্রহের সিদ্ধান্ত নিয়েছে। মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা সব জেলা শাসক ও বিভিন্ন দপ্তরের সচিবদের দ্রুতই তথ্য সংগ্রহ করে আজকের মধ্যে তা পাঠানোর নির্দেশ দিয়েছেন। হার্ড কপি হিসাবে অথবা আন্ডার সেক্রেটারির ইমেল মারফত এই তথ্য পাঠাতে হবে। এদিকে সরকারি খাস জমি দখল বা দীর্ঘদিন ধরে ফাঁকা ফেলে রাখা যাবে না বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আবারও নির্দেশ দিয়েছেন। নবান্নে গতকাল এক প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী ও দ্রুত এই সংক্রান্ত সর্বশেষ তথ্য পেশ করার নির্দেশ দেন। হলং বনবাংলোয় অগ্নিকাণ্ডের অসন্তোষ প্রকাশ করে কিভাবে এই ঘটনা ঘটল বন দপ্তর সচিবের কাছে তা তিনি জানতে চান। পথশ্রী প্রকল্পে রাস্তা তৈরি এবং বিভিন্ন পুরসভা ও পুর নিগমের রাস্তা, পানীয় জল ও নিকাশি সংক্রান্ত পরিষেবা নাগরিকরা ঠিকঠাক পাচ্ছেন না। এই সব অভিযোগ নিয়েও মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশ করেন। সমস্যার সমাধানে পুর নিগমের মেয়র ও পুরসভার চেয়ারম্যানদের আগামী সোমবার তিনি নবান্ন সভা করে এক বৈঠক ডেকেছেন। গতকালের বিভিন্ন এই বৈঠকে বিভিন্ন সরকারি দপ্তরে বিদ্যুৎ খরচ কমানো এবং সরকারি ও আধা সরকারি অফিসগুলোতে এসি ব্যবহারের উপর রাশ টানার জন্য মুখ্যমন্ত্রী আধিকারিকদের নির্দেশ দেন। লোকসভা ভোটের পর রাজ্য প্রশাসনের শীর্ষ স্তরের সবকিছু রদবদল করা হলো। বীরভূমের জেলাশাসক পদে বিধানচন্দ্র রায়কে ফিরিয়ে আনা হয়েছে। ভোট পর্বে তাকে সরিয়ে আইএস আধিকারিক শশাঙ্ক শেঠিকে সেখানকার জেলা শাসক নিযুক্ত করে নির্বাচন কমিশন। গতকাল এক বিজ্ঞপ্তি জারি করে রাজ্য সরকার। বিধান রায়কে ওই পদে ফিরিয়ে এনেছে। শশাঙ্ক শেঠিকে করা হয়েছে পর্যটন উন্নয়ন নিগমের এমডি। পুলিশ প্রশাসনের শীর্ষ স্তরেও কিছু রদবদল করা হয়েছে। তিন জেলার পুলিশ সুপার বদল হয়েছেন। সুন্দরবন পুলিশ জেলার নতুন সুপার হয়েছেন কোটেশ্বর রাও। অভিজিৎ ব্যানার্জি হয়েছেন পুরুলিয়ার নতুন সুপার। পশ্চিম মেদিনীপুরের নতুন সুপার ধৃতিমান সরকার। মুকেশকে বিধাননগর কমিশনারেটের পুলিশ কমিশনার পদে আনা হচ্ছে। ওই পদে থাকা গৌরব শর্মাকে রাজ্য পুলিশের বিশেষ টাস্ক ফোর্সের আইজি পদে পাঠানোর দায়িত্ব দেওয়া হয়েছে। প্রবীণ কংগ্রেস নেতা প্রাক্তন কেন্দ্রীয় অর্থমন্ত্রী পি চিদম্বরম গতকাল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করেন। প্রায় চল্লিশ মিনিট তাদের নবান্নে বৈঠক হয় বলে সূত্রের খবর। গতকাল কলকাতায় এসে প্রাক্তন অর্থমন্ত্রী নবান্নে যান, তবে বৈঠক নিয়ে সরকারিভাবে কিছু জানানো হয়নি। যদিও সূত্রের খবর, লোকসভার অধিবেশন শুরু হওয়ার আগে বিরোধী ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ কর্মপন্থা দুপক্ষের মধ্যে আলোচনা হয়েছে বলে মনে করা হচ্ছে। বিশেষ করে আসন্ন অধিবেশনে বিরোধীদের কক্ষ সমন্বয়ের বিষয়টি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তার প্রেক্ষিতে এই বৈঠক তাৎপর্যপূর্ণ। গণ আন্দোলন করে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি বাইনারি ভাঙতে হবে বলে সিপিআইএম এর সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি মন্তব্য করেছেন। লোকসভা নির্বাচনে দলের ফলাফল পর্যালোচনা করার জন্য রাজ্য কমিটির দুদিনের বিশেষ বৈঠকের শেষে গতকাল এক প্রশ্নের উত্তরে ইয়েচুরি বলেন, এ রাজ্যে নির্বাচন প্রচার অত্যন্ত অসন্তোষজনক হয়েছে। গণ আন্দোলন করেই এ রাজ্যে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির বাইনারি ভাঙতে হবে বলে সিপিআইএম এর সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি মন্তব্য করেছেন। লোকসভা নির্বাচনে দলের ফলাফল পর্যালোচনা করার জন্য রাজ্য কমিটির দুদিনের বৈঠক শেষে গতকাল এক প্রশ্নের উত্তরে ইয়েচুরি বলেন, এ রাজ্যের নির্বাচনী প্রচার অত্যন্ত সন্তোষজনক হয়েছে। জনতার দাবি নিয়ে আন্দোলন চালিয়ে যাবে বামপন্থীরা। নিট দুর্নীতি এবং ফসলের সহায়ক মূল্যবৃদ্ধি নিয়ে সরকারকে জবাব দিতে হবে বলেও তিনি মত প্রকাশ করেন। দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেন, এ রাজ্যের বাম কংগ্রেস জোটকে শুধুমাত্র বিজেপি বা তৃণমূলের বিরুদ্ধে নয়, লড়াই করতে হয়েছে পেশি শক্তি, অর্থশক্তি এবং মিডিয়ার বিরুদ্ধেও। ইউজিসির জুন মাসের নিট পরীক্ষায় অনিয়মের অভিযোগে সিবিআই মামলা দায়ের করেছে। শিক্ষা দপ্তরের সচিবের কাছ থেকে পাওয়া অভিযোগের ভিত্তিতে অজ্ঞাত পরিচয় কিছু ব্যক্তির বিরুদ্ধে এই মামলা রুজু করা হয়েছে। এবারে নেট পরীক্ষায় অস্বচ্ছতা নিয়ে ইউজিসির কাছে অভিযোগ আসে। এরপরই আঠারোই জুন ওই পরীক্ষা বাতিল করে সিবিআই তদন্তের নির্দেশ দেয় কেন্দ্র। এদিকে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রসাদ প্রধান জানিয়েছেন, ন্যাশনাল টেস্টিং এমার্জেন্সি বা এনটিএ সংক্রান্ত ইস্যুগুলির বিষয়ে সরকার একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করবে। পরীক্ষার নিয়ম, স্বচ্ছতা এবং তথ্য সুরক্ষিত রাখা সহ বিভিন্ন বিষয়ে এই কমিটি মতামত দেবে। মেডিকেলের সর্বভারতীয় প্রবেশিকা নিট এবং ইউজিসির পরীক্ষায় অনিয়মের কথা উল্লেখ করে সরকারের তরফ থেকে দায় স্বীকার করেছেন শ্রী প্রধান। ছাত্রছাত্রীদের ভবিষ্যতের সঙ্গে কোনো প্রকার আপোষ করা হবে না বলেও জানান তিনি। ঔপনিবেশিক আমলে চালু হওয়া ভারতীয় দণ্ডবিধি, ভারতীয় সাক্ষ্য আইন এবং ফৌজদারি কার্যবিধি, যা উনিশশো তিয়াত্তর সালে সংশোধিত হয়ে ক্রিমিনাল প্রসিডিউর কোড হিসেবে পরিচিত হয়ে আসছে, এগুলি সব বাতিল হয়ে আগামী পয়লা জুলাই থেকে চালু হতে চলেছে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম এবং ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা। দেশের মানুষকে দ্রুত নির্দিষ্ট সময়সীমার মধ্যে নির্ভুল বিচার দেওয়াই এই তিনটি আইনের লক্ষ্য বলে কেন্দ্রীয় সরকার জানিয়েছে। ভারতীয় ন্যায় সংহিতা বিএনএস নিয়ে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ আজ রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে একটি বিশেষ আলোচনা সম্প্রচার করবে। কলকাতা হাইকোর্টের আইনজীবী ও ভারত সরকারের ডেপুটি সলিসিটর জেনারেল ধীরাজ কুমার ত্রিবেদীর সঙ্গে কথা বলবেন শঙ্কর মুখোপাধ্যায়। কলকাতা হাইকোর্ট রাজ্য সরকারি স্কুলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে প্রায় এক লক্ষ চৌষট্টি হাজার শিক্ষকের তথ্য প্রকাশ করার নির্দেশ দিয়েছে। ভুয়ো শিক্ষক সংক্রান্ত মামলায় গতকাল বিচারপতি বিশ্বজিৎ বসু ওইসব শিক্ষকের এবং স্কুলের নাম, অবসরের বয়স সহ যাবতীয় তথ্য দু সপ্তাহের মধ্যে বাংলা শিক্ষা পোর্টালে প্রকাশ করার নির্দেশ দেন। উল্লেখ্য, সোমা রায় নামে এক কর্মশিক্ষার শিক্ষিকা পদে চাকরি প্রার্থীর মামলায় বিষয়টি সামনে আসে। এই মামলায় সাতই জুন ভুয়ো শিক্ষকের নাম উঠে এসেছিল। ইতিমধ্যেই দুজনকে চিহ্নিত করা হয়েছে। কলকাতা হাইকোর্টের রায় নির্মীয়মান জোকা বিবাদীবাগ মেট্রো রেল প্রকল্প নিয়ে জট কেটেছে। এই প্রকল্পের জন্য গাছ কাটার বিরোধিতা করে যে জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল তা হাইকোর্ট খারিজ করে দিয়েছে। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ জানিয়েছেন, পরিবেশ রক্ষায় মেট্রোর কোনো পরিকল্পনা নেই বলে যে অভিযোগ করা হয়েছে তা ঠিক নয়। এর ফলে মমিনপুর থেকে ধর্মতলা পর্যন্ত মেট্রোর কাজ ফের শুরু করতে পারবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। উল্লেখ্য, ময়দান এলাকায় মেট্রোর কাজের জন্য ভিক্টোরিয়ার সামনে সাতশো গাছ কাটা হয়েছে এবং আগামীতে তা হবে বলে আশঙ্কা করে কলকাতা হাইকোর্টের মামলা দায়ের করা হয়। অন্তর্বর্তী নির্দেশের ফলে দু হাজার তেইশের অক্টোবর থেকে কাজ বন্ধ ছিল। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হসপিটালের অধ্যক্ষ ডক্টর নির্মল কুমার মণ্ডলকে রাতভর আটকে রেখে বিক্ষোভে সামিল হয় ডাক্তারি পড়ুয়ারা। ছাত্রছাত্রীদের অভিযোগ, মেডিকেল কলেজের পরিকাঠামোগত উন্নয়ন করছেন না অধ্যক্ষ। বিকাল চারটে নাগাদ অধ্যক্ষের আশ্বাসে ঘেরাও তুলে নেওয়া হয়। রাজ্য পুলিশের এসটিএফ নদিয়া জেলার বেথুয়াডহরি থানা এলাকা থেকে পঞ্চাশ লক্ষ টাকা মূল্যের আটশো গ্রাম ব্রাউন সুগার বাজেয়াপ্ত করা হয়েছে। উদ্ধার হয়েছে আরও তিন লক্ষ টাকা। গ্রেপ্তার দুজন মাদক পাচারকারী। গতকাল এসটিএফ নাকাশিপাড়া থানার পুলিশ বেথুয়াডহরি রেল স্টেশনের পিছন দিক থেকে ওই দুজন মাদক সহ আটক করে ব্যক্তিকে। এর মধ্যে পঞ্চাশ বছরের নিকুঞ্জ সরকার রেজিনগরের আর চল্লিশ বছরের আকাশ খান বায়ু বারুইপুরের বাসিন্দা। নাকাশিপাড়া থানায় এদের নামে একটি মামলা রুজু করা হয়েছে। বাঁকুড়ার খাতড়া থানার রতনপুর এলাকায় গতকাল স্থানীয় খালের উপর চেক ড্যাম তৈরির সময় মাটিতে ধস নেমে এক মহিলা শ্রমিকের মৃত্যু হয়েছে। নিয়তি মান্ডি নামে ওই শ্রমিকের বাড়ি স্থানীয় হীরাবাদ থানার যদুর বনকাটা গ্রামে। মাটি চাপা পড়ে গুরুতর জখম হয়েছেন আরো দুজন মহিলা। তাদের প্রথমে খাতড়া মহকুমা হসপিটাল ও পরে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হসপিটালে পাঠানো হয়। উল্লেখ্য, প্রশাসন উদ্যোগে নদী সংলগ্ন পাড়ে মাটি কেটে চেক ড্যাম তৈরির কাজ করছে বরাত পাওয়া এক ঠিকাদার সংস্থা। দুর্ঘটনার পর মৃত ও হতাহতের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবিতে মৃতদেহ আটকে রেখে বিক্ষোভে সামিল হন তাদের পরিবার লোকজন এবং স্থানীয়রা। বেশ কিছুক্ষণ বিক্ষোভ চলার পর প্রশাসনিক আধিকারিকরা ঘটনাস্থলে গিয়ে ক্ষতিপূরণের আশ্বাস দিলে বিক্ষোভ তুলে নেওয়া হয়। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু উত্তরবঙ্গে আরো কিছুটা অগ্রসর হয়ে দুই দিনাজপুর এবং মালদার অধিকাংশ এলাকায় পৌঁছেছে। এর ফলে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি হচ্ছে। অন্যদিকে পূর্ব বিহারের উপর সৃষ্ট ঘূর্ণাবর্তের প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প প্রবেশ করেছে। এর জেরে দক্ষিণবঙ্গে কিছু অংশ বর্ষার অনুকূল পরিস্থিতি তৈরি করা হচ্ছে। গতকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই প্রাক বর্ষার ঝড় বৃষ্টি হয়। বেশিরভাগ অংশেই আজকালের মধ্যে বর্ষাকাল প্রবেশ করবে। আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, গতকাল দুপুর থেকে বৃষ্টির ফলে স্বস্তি পেয়েছেন দক্ষিণবঙ্গবাসী। কলকাতায় গতকাল সর্বোচ্চ তাপমাত্রা এক ধাক্কায় দুই দশমিক আট ডিগ্রি কমে পঁয়ত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াসে দাঁড়িয়েছে। এদিকে গতকাল বৃষ্টির সময় দুই জেলায় বাজ পড়ে দুজনের মৃত্যু হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনায় ক্যানিং এর তালাদির শিবনগরে ফুটবল খেলার সময় মাঠে বাজ পড়লে এক কিশোর গুরুতর আহত হয়। সাফিক মোল্লা নামে ষোলো বছরের ওই কিশোরকে ক্যানিং মহকুমা হসপিটালে নিয়ে গেলে মৃত ঘোষণা করা হয়। এদিকে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার বারুণী গ্রামে জমিতে চাষ করার সময় বজ্রাঘাতে চঞ্চল দাস নামে এক কৃষক প্রাণ হারান। বিজেপি নেত্রী তথা আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পলের করা মানহানির মামলায় জামিন পেলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। মাস কয়েক আগে টেলিভিশনের একটি বিতর্ক শোতে কুণালের মন্তব্যের বিরোধিতা করে মানহানির মামলা করেছিলেন অগ্নিমিত্রা পল। মামলায় শুক্রবার কুণালের জামিন মঞ্জুর করেছে আদালত। তার আইনজীবী অয়ন চক্রবর্তী জানান, শুক্রবার শুনানির পর আলিপুর দপ্তর আদালতের নবম বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের কুণালের জামিন মঞ্জুর করেছেন। ওই টিভি শোতে কুণাল এবং অগ্নিমিত্রা দুজনেই অংশ নিয়েছিলেন। সেখানে তৃণমূলের নেতা নেত্রীদের নিয়ে আপত্তিকর মন্তব্য করেছিলেন অগ্নিমিত্রা। আর পাল্টা দিতে গিয়ে কুণাল বলেছিলেন, আপনারা শুভেন্দু অধিকারীকে নেতা করেছেন, তাকেও তো কাগজে মুড়ে টাকা দিতে দেখা গিয়েছিল, আপনারা সেটা দেখতে পান না। বিধায়কের কণ্ঠের নমুনা সংগ্রহে সিবিআই। একাধিক লোককে বিধায়ক টাকা নিয়ে চাকরি দিয়েছেন বলে অভিযোগ। প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরে বেশ কিছু স্কুল চাকরি দুর্নীতির অভিযোগ উঠেছে। এই মামলায় আগেও তাপস সাহাকে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। তার বাড়িতে গিয়ে তল্লাশি চালিয়েছে সিবিআই। আজকের মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।